আরে এ জায়গায় এত মশা কেন?
ওরে বাবা রে, ইস।
আরে বাবা আর ভাইয়াকেও তো মশা কামড়াচ্ছে, কিন্তু এখানে তো মশা আসলো কোত্থেকে? আরে সর্বনাশ, এখানে তো মশার রাস্তা না, যাই পানিগুলো ফেলে দিই।
আরে মিথিলা ওটা কি করছে?
দেখি তো আর কোথাও আসে নাকি। ওই তো, যত নষ্ট পানি তত মশা, মশার বংশকে একবারে নষ্ট করে দেব।
এই সকাল সকাল মেয়েটা কি শুরু করলো আল্লাহ জানে।
আরে সর্বনাশ, এখানে কত পানি জমে আছে, এখানে তো অনেক মশা হবে। কি করে এখন? আইডিয়া,
দেখো আব্দুল আওয়াল, মিথিলা মনে হচ্ছে এখন মাটি নিয়ে খেলা করবে।
হুম হুম
সবগুলো মাটি এই পানির উপর ঢেলে দিই।
আরে ও করছেটা কি? এক কাজ করে আমরা ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করো।
মিথিলা, তুমি এগুলো কি করছো? তুমি মাটি নিয়ে খেলা করছো?
না না বাবা, আমি মাটি নিয়ে খেলা করছি না।
তাহলে কি করছো?
বাবা আমি দেখলাম তোমাদেরকে মশাই কামড়াচ্ছে, আমাকেও তো মশাই খেয়ে ফেলছিল। আর আমি আজকে স্কুলে পড়েছি, যেখানেই ময়লা পানি জমাট বেঁধে থাকে সেখানেই মশা ডিম পাড়ে, তাই আমি সব জমাট পানি নষ্ট করে ফেললাম আর এখানে এই মাটি দিয়ে ভরাট করে দিলাম।
হ্যাঁ, আমারও মশাই কামড়ায় ফুলায় ফেলেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা তোমার জানাই ছিল না। আজকে আমি মিথিলার কাছ থেকে একটা কিছু শিখলাম। Thank you Mamoni.
Thank you বাবা।
বন্ধুরা, এই সুন্দর ভিডিওতে কি বিশ হাজার লাইক হবে? এক্ষুনি লাইক করুন।